তা কোনো মানে করার কিছু নেই। মানুষ যদি তার ডকুমেন্টসে না প্রবলেম থেকে থাকে, সে অবশ্যই, সে যদি ভারতের নাগরিক হয়ে থাকে, তার লিগাল যদি কোনো কাগজপত্র থেকে থাকেন, তাহলে অবশ্যই তিনি তার ভোটার লিস্টে নাম উঠবেন এবং তাই নাম ওঠার জন্য যা যা করা দরকার মমতা ব্যানার্জি সেটা করবেন। দরকার পড়লে তার জন্য সুপ্রিম কোর্টে যেতে হলেও আমরা যাব।
বেশ কিছুদিন আগে ভাঙড়ে একজন জামাই তিনি আত্মহত্যা করছেন। অনেকেই বলছেন যে তিনি পারিবারিক ক্ষেত্রে আত্মহত্যা করছেন, আবার অনেকেই বলছেন যে SIR আতঙ্কে মারা গেছে। এবং খোদ ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা তিনিও বলেছে যে SIR বিভিন্ন ডকুমেন্টস না থাকার কারণে আত্মহত্যা করছে। এবং নওশাদ সিদ্দিকী পরিষ্কার বলছেন যে শওকত মোল্লা লাশ নিয়ে রাজনীতি করছেন। কি বলবেন?
নওশাদ সিদ্দিকী কবে সত্যি কথা বলেছিল? তার পরিবারের লোকেরা বলছে যে তিনি SIR আতঙ্কে ভুগছিলেন। এর থেকে তো বড় কথা আর হয় না। সুতরাং রাজনীতি করতে এসেছেন একজন পীরজাদা, এই ধরনের মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াক আমরা চাইবো না, কিন্তু সেটাই তিনি করছেন।
বলো, কি বলবেন, যারা আতঙ্কে রয়েছে তাদের জন্য কি বার্তা দেবেন?
আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই। আমি আগেও বলেছি যে বৈধ কাগজ যারা আছেন তারা সবার ভোটার লিস্টে নাম উঠবেন। যদি কেউ জোর করে নাম বাদ দিতে চায়, তার জন্য যেমন যেমন প্রতিবাদ হওয়া দরকার তেমনি তেমনিভাবে হবে।
বেশ কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় নওশাদ সিদ্দিকীর একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে ভাঙড়ে সাধারণ মানুষের SIR form তিনি ফিল আপ করে দিচ্ছে এবং শওকত মোল্লা মন্তব্য করেছে যে কদিন পরে নওশাদকে ভাঙড়ে হয়তো ভ্যান চালাতে হবে। আপনারা কি সমর্থন করছেন শওকত মোল্লা বলা?
দেখেন, এমএলএ সাহেব হলো দক্ষ রাজনীতিবিদ। আমাদের এখানে নওশাদের মতন, নওশাদের দলে দাঁড়িয়ে কারা আছেন ভাবুন। উনি তো বড় বড় কথা বলেন, হাতে পেন তুলে দেবেন, এখন নিজে পেন নিয়ে রাস্তায় নামতে হচ্ছে। তাহলে কারা ওর দলে আছে? পেন ধরার মতন লোক, ফর্ম ফিল আপ করার মতন কটা লোক আছে? সেই লোকের অভাব পড়ে গেছে বলে রাস্তায় বসতে হচ্ছে। তৃণমূলের কর্মীদের কিন্তু অভাব হবে না। তৃণমূলে অবশ্যই শিক্ষিত ভদ্রলোক আছেন যারা পেন নিয়ে মানুষের জন্য বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ফিল আপ করছেন। সুতরাং ওই রাস্তায় নিয়ে নাটকগিরি অনেক হয়েছে, আর না নাটক, উনি নাটকবাজ, নাটক করতে ব্যস্ত।
তাহলে কি আপনি বলতে চাইছেন যারা আইএসএফ সমর্থক কর্মীরা বা যারা আইএসএফ করে তারা কি লেখাপড়ার অভাব?
আমি ওটা বলছি না। তাহলে উনি একজন যদি রাজনীতিবিদ হন, উনি যদি দক্ষ সংগঠক হন, উনি ওনার কর্মীকে ইন্সপায়ার করবেন, তাকে বোঝাবেন করো, এটাই তো বড় কথা। সেটা না করে তিনি রাস্তায় বসছেন, তার মানে কি লোকের অভাব হয়ে গেছে, এটাই তো প্রমাণিত হয়, অন্য কিছু আর কি প্রমাণিত হতে পারে?
বেশ কিছু মাস আগে সোশ্যাল মিডিয়ায় আবার একটি ভিডিও ভাইরাল হচ্ছিল যে ফুরফুরা দরবার শরীফের পীরজাদা তিনি হচ্ছে পারমাণবিক বোমা ফুরফুরা বসে রেখেছেন, 26-এ নিক্ষেপ করবে। তিনি ইঙ্গিতপূর্ণ যদিও বা মন্তব্য করছেন শওকত মোল্লার এলাকায় সেই পারমাণবিক বোমা বিস্ফোরণ করবে।
ফাটাবেন। হ্যাঁ, ও সব কিছু পীরজাদা আছে। ফুরফুরা শরীফই আমাদের মাথার তাজ, মানুষের আবেগ। ফুরফুরা শরীফের থেকে প্রচুর লোক যে মুখ ফিরিয়ে নিচ্ছেন, ওনাদের কাদা ছোড়াছুড়িতে ওনারা জানেন না। প্রচুর প্রচুর মানুষ তবলিগ জামাতে চলে যাচ্ছেন, প্রচুর মানুষ জামাত ইসলামে চলে যাচ্ছেন, প্রচুর মানুষ আপনার হাতিয়ারা পীর সাহেবে চলে যাচ্ছেন, এটা ওনারা জানান না। কারণ কিছু ভদ্র মানুষ, যারা ধর্মভীরু মানুষ, তারা ধর্মপ্রাণ মানুষ, যারা আলেম মানুষ, তারা নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়িটা পছন্দ করেন না। সুতরাং নিজেরাই নিজেদেরকে কাদা ছোড়াছুড়ি করে একটা সিলসিলাকে বদনাম করছেন। তা দয়া করে বলবো, সিলসিলার স্বার্থে আপনারা কাদা ছড়াছড়ি বন্ধ করুন। রাজনৈতিক নেতার মতন আপনারা কথা বলবেন না, এটা অনুরোধ আপনাদের। কে কথায় পরমাণু বোমা ফেলে 26 সালে ভোটের পরে, রেজাল্টের পরে দেখা যাবে।